এরাই হলো শাহবাগী। শুধু সিগারেট না, এখানে মানে বিশেষ আর এক ধরনের দুর্গন্ধযুক্ত খাবারও এখানে খায়। যখন একজন মুরব্বী এটাকে নিষেধ করবে, আপনি তো তার উপরে তো উগ্রতা প্রদর্শন করতে পারবেন না। সরি না বলে কি করলো, গরম কাপটা কাপের চাটা তার মুখের উপরে ছুঁড়ে মারলো। সবার উদ্দেশ্যে, শুধু নারীর উদ্দেশ্যে নয়, এই আন্দোলন সবার উদ্দেশ্যে এবং সমগ্র বাংলাদেশের মানুষকে, ধর্মপ্রিয় মানুষকে এবং যারা সুশীল সমাজ, সবার কাছে আমার অনুরোধ, আপনারা এটা কেউ ওপেন স্পেসে সিগারেট খাওয়া কেউ অ্যালাউ করবেন না। সবাই সবার জায়গা থেকে এটার একটা আন্দোলন শুরু করুন। এই আন্দোলন ইনশাল্লাহ সফল হবে, এই আশাবাদ আমরা রাখি। এবং স্বরাষ্ট্র ইনশাল্লাহ, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন, তিনি তো আইনের কথাটুকুই বলেছেন। এই আইনের কথাটুকু বলার কারণেই তার কুশপুত্তলিকা দাহ করা হলো। এখানে বিড়ি খাওয়া নিয়ে, এই সিগারেট খাওয়া নিয়ে, শুধু সিগারেট না, এখানে মানে বিশেষ আর এক ধরনের দুর্গন্ধযুক্ত খাবারও এখানে খায়। আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দেই যাই, তখন আমাদের বাচ্চারা মাঝে মধ্যে প্রশ্ন করে, বাবা এই দুর্গন্ধ কেন? এবং এই কর্নারটা স্কুলের ছাত্র, মানে উঠতি বয়সের ছাত্ররা এখানে এসে দলবদ্ধভাবে এই মাদক সেবন এবং সিগারেটের একটা মানে ধোঁয়ায় দিনের বেলা অন্ধকার হয়ে থাকে। তো আমরা কিন্তু এটা বেশ কিছুদিন যাবৎ এই আন্দোলনটা শুরু করছি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারা যেহেতু আমাদের সন্তান সমতুল্য, বাবারে তোমরা স্কুলে পড়ো, তোমরা এখানে ওপেন স্পেসে সিগারেট খেও না। তারা কিন্তু চলে গেছে, তারা কিন্তু কমে গেছে। এই প্রক্রিয়া কিন্তু অনেক দিন যাবৎ চলতেছে। সেটা জের ধরে হয়তো বা মুরব্বী চিন্তা করছে যে রোজা রমজান মাস, হ্যাঁ দুইটা মেয়ে এভাবে খাচ্ছে, আমি তাদেরকে একটু বুঝাই। উনি কিন্তু বেসিক্যালি বোঝানো, তবে হ্যাঁ ওনার হয়তো বা বোঝানোর ধরন, যেহেতু মুরব্বী, বা ওনার ঢং বা কথা বলার স্টাইল অনেকের পছন্দ নাও হইতে পারে, কিন্তু উনি তো অন্যায় কিছু বলেন নাই। কারণ হচ্ছে এরাই শাহবাগে আন্দোলনটা শুরু করছিল, কারণ তারা তাদের কাছে ধর্ম, কর্ম, মানুষের সম্মান বলতে কোনো ইস্যুজ নাই। তা আপনারা দেখেছেন যে একজন মুরব্বী মানুষকে তারা কিভাবে অপদস্থ হেনস্থ করলো, করার পরেও তাদের উল্টো সরি বলা প্রয়োজন ছিল, কিন্তু তারা সরি না বলে তাদের এই অন্যায়টাকে এস্টাবলিশ করার জন্য তারা আপনাদেরকে ডেকে প্রেস ব্রিফিং করছে। এবং আপনারা সবাই জানেন ধূমপান একটা সর্বসম্মতিক্রমে একটি দণ্ডনীয় অপরাধ। এরপরেও অনেকেই খায়, এটা তাদের পার্সোনাল ইস্যু। কিন্তু যখন একজন মুরব্বী এটাকে নিষেধ করবে, আপনি তো তার উপরে তো মানে উগ্রতা প্রদর্শন করতে পারবেন না, কারণ আপনি অন্যায় করছেন। আমরা সবাই জানি কেউ না কেউ সবাই কিছু না কিছু অন্যায়ের সাথে আমরা জড়িত আছি প্রতিনিয়তই, কিন্তু আপনি তখন তাকে সরি বলতে হবে। অনেকে আছে না, আমরা তো দেখছি সরি বলবে, কিন্তু সে সরি না বলে কি করলো, গরম কাপটা কাপের চাটা তার মুখের উপরে ছুঁড়ে মারলো। এরপরে সে শান্ত হলো না, এরপরে কাপটা ছুঁড়ে তার নাকের উপরে মারলো, তারপর নাক কেটে তার ব্লিডিং হলো। এরপরে সেখানে সাধারণ জনগণ মিলে সেখানে একটা মানে একটা মব সৃষ্টি হয়ে গেল এবং তারা এটা নিয়ে ওখানে যে আন্দোলন শুরু করলো যে মানে, এবং এটা ইস্যু কি জানেন, আমার আমার একদম পার্সোনালি ফিল এটা, যে মুরব্বিটার মুখে দাঁড়িয়ে আছে, বুঝলেন, ওনাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ওনাকে মোটামুটি মানে একটা কর্নারে দাঁড় করানো যায়। এই ধরনের মানুষ কিন্তু আছে যাদের এখন মানে দাড়ি টুপি দেখলে একটু চুলকানি আছে, পাঞ্জাবি পরলে চুলকানি আছে, ঠিক আছে? এরাই হলো শাহবাগী। ওরা দেখছে যখন মুরব্বীর মুখে দাড়ি আছে, চাপ দাড়ি আছে, পাকা দাড়ি, ঠিক আছে, ওরা এটাকে ভিন্ন খাতে প্রদর্শন করার পায়তারা চালাচ্ছে। এবং আপনারা দেখেছেন তারা কোন ধরনের মানে উদ্রতা বা উচ্ছৃঙ্খল, যে একজন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে তারা কিভাবে অপমান অপদস্থ করলো, তার মানে কুশপুত্তলিকা দাহ করলো। একদম রানিং একজন স্বরাষ্ট্রমন্ত্রী, পাঁচ সাতজন ছেলে মিলে, এটা কি তার পদত্যাগ? এই পাঁচ সাতজন মিলে সিদ্ধান্তর ভিত্তিতে কি একজন দেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করা যায়? আমরা তো এটা মানে হাস্যরসিক ছাড়া আমার কাছে আর কিছুই মনে হয় নাই। এবং তারা তো ওপেন স্পেসে সিগারেট খেয়ে একটা অপরাধ করছে,
তারা যেটা বলতে চাচ্ছে যে সিগারেট খাওয়া তো সর্বসম্মতভাবে নিষিদ্ধ বা নিষিদ্ধ বা সবার জন্য খারাপ।
অবশ্যই সবার জন্যই খারাপ।
তাহলে এটা শুধুমাত্র মেয়েদেরকে দেখলে মেয়েদেরকে উপরে ঝাঁপিয়ে পড়ে হামলা করা হয় কেন?
মেয়েদেরকে শোনেন, মেয়েদেরকে দেখে হামলা করা হয় কেন, এই ধরনের কোনো রেকর্ড আমি এখনো দেখি নাই।
তারা সেটা বলতে চাচ্ছে, সেটার ব্যাপারে আপনার কি অবস্থা?
আপনারা সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে যথেষ্ট পরিমাণ অন রেকর্ড থাকবে।
না, তারা যেটা।